সিংহ রাশি বা লগ্নের মানুষজন এদের দায়িত্ববোধ, কোনো অবস্থাতেই এরা নিজের দায়িত্ব পালন থেকে দূরে সরে আসেন না। সিংহ রাশি বা লগ্নের মানুষদের বাবা মা, স্বামী স্ত্রী এদের মধ্যে এরা ব্যালেন্স করার চেষ্টা করেন। কোনো অবস্থা, কোনো পরিস্থিতি তারা কিন্তু নিজের দায়িত্ব থেকে সরে আসেন না। রেসপন্সিবিলিটি পালন এবং রক্ষা সেটা এদের জীবনের অন্যতম অঙ্গ এবং অংশ। আপনার সন্তান যদি সিংহ রাশির হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি আপনার ফিউচার, আপনার ভবিষ্যৎ নিয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকতে পারেন যে যে কোনো পরিস্থিতি, যে কোনো অবস্থায় এই মানুষটা আপনাকে ট্যাকল করবার চেষ্টা করবে। এই মানুষটা জীবনের সমস্ত পরিস্থিতি, সমস্ত অশান্তি, সমস্ত ঝামেলা সেগুলির মধ্যেও আপনার প্রতি তার যে দায়বদ্ধতা সেটা পালন করবে। আপনি যদি কোনো সিংহ রাশি বা লগ্নের মানুষকে ভালোবেসে থাকেন, সেই ক্ষেত্রেও আপনি তার উপরে নির্ভর করতে পারেন। অন্যান্য রাশির যে কোনো মানুষ বিট্রে করলেও সিংহ সমস্যায় পড়তে পারে, কিন্তু বিশ্বাসঘাতকতা করবে না। তার যে কর্তব্য, সম্পর্ক থাক বা না থাক, সে পালন করে যাবে।